এত দূর থেকে জার্নি করে বিয়ে খেতে গেলাম, কিন্তু একটু দেরি হওয়াতে বরযাত্রী আমাদেরকে ছেড়েই চলে গেল। আসসালামু আলাইকুম, welcome back to Atifa Sums channel. ঈদের মাত্র দুই দিন আগে আমরা গিয়েছিলাম বগুড়ায় একটা বিয়ের দাওয়াত খেতে। সেই সাথে অবশ্য আরেকটা উদ্দেশ্যও ছিল, ভেবেছিলাম বিয়ের দাওয়াত যেহেতু খেতেই যাব, তাই Momo ইনেও একটু ঘুরে আসা যাবে, মনটাও একটু ভালো লাগবে। অনেকদিন থেকে ঘুরতে চাচ্ছিলাম, ঘোরা হচ্ছিল না, যেহেতু যাচ্ছি তাই একটু ঘুরে আসলে মনটা ভালো লাগবে। যেই ভাবা সেই কাজ, আমরা বেরিয়ে পড়লাম চোদ্দ তারিখ সকালে। বের হতে হতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। আমরা প্রায় দশটার দিকে দিনাজপুর থেকে রওনা হয়েছিলাম। আর কিছু দূর যাওয়ার পরে আমরা দেখতে পাই, যেহেতু দুই একদিনের মধ্যে ঈদ, জমজমাট গরুর হাট চলছে। আর একটু দূরেই গিয়ে দেখছি এত এত গরু আর হাটগুলোতে মানুষ আর মানুষ। দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ এই প্রথম আমি এভাবে সামনাসামনি গরুর হাট থেকে গরু নিয়ে যেতে দেখছি। এর আগেও অবশ্য দেখেছি, কিন্তু সেটা বাস থেকে অত ভালোভাবে ফুটেজটা নিতে পারিনি আর দেখতেও পাইনি। আমরা সাথে এক আমাদের ভাস্তাকে নিয়ে গিয়েছিলাম। পুরো রাস্তায় সে একটু অসুস্থ হয়ে গিয়েছিল, আর সেজন্য আমরা পুরো রাস্তায় কোনো ভিডিও নিতে পারিনি। ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থান Momo ইনে পৌঁছে গেলাম। আমরা Momo ইনে আমাদের লাগেজ টাগেজ রেখে একটু ফ্রেশন আপ হয়ে নিয়ে আমরা একদম চলে যাব বিয়েতে। তো এখানে স্টার্টিংয়ে ওরা একটা welcome drinks দিল, যেটা ছিল তরমুজের। ড্রিঙ্কসটা দেখতে খুব ভালো লাগছিল, ফুটেজেও ভালো আসছিল, কিন্তু আমার কেন জানি ড্রিঙ্কসটা অতটা পছন্দ হয়নি। মনে হচ্ছে যেন শুধুমাত্র তরমুজ দিয়েছে আর একটু চিনি, মাঝে তো মনে হচ্ছে চিনিও মনে হয় দেয়নি। এখানে যদি একটু বিট লবণ কিংবা একটু আমার স্টাইলের তারকা টারকা দিত, তাহলে কিন্তু এটা খেতে সেই লাগতো, একদম জমে ক্ষীর। ওদের অবশ্য জানা নেই যে আমি কিভাবে এই জুসগুলো বানাই। তো ফাইনালি আমার যেটা নিড অলওয়েজ থাকে যে ওয়াশরুম একটা খুবই ভালো ওয়াশরুম হতে হবে। যে কোনো এক জায়গায় গেলে এটা আমার ফার্স্ট প্রায়োরিটি থাকে। তো আমি এখানে রুমে ঢুকে আগে আমি ওয়াশরুমটা দেখলাম। ওয়াশরুমটা এত চমৎকার ছিল, সবকিছু কি সুন্দর পরিপাটি আর সাজানো গোছানো। ফ্রেশন আপ হওয়ার পরে আমরা বেশি সময় নষ্ট করিনি, আমরা চটজলদি বিয়েতে চলে গিয়েছিলাম। আমরা বরের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি বরযাত্রী অলরেডি বের হয়ে গেছে। তখন আমরা আর কি করব, আমরা বিয়ে বাড়িতে গেলাম, সেখানে আপু আমাদের জন্য অপেক্ষা করছিল। আপুকে সাথে নিয়ে তারপর আমরা কমিউনিটি সেন্টারে যাব। গিয়ে দেখি একদম পারফেক্ট টাইমে আমরা পৌঁছেছি। গেট ধরাধরি যে এই মজাটা, এটা আমি মিস করতে চাচ্ছিলাম না, আর এটাতেই আমরা পৌঁছেছি। যাই হোক, ফাইনালি আমরা ভিতরে ঢুকে গেলাম। আর এত বেশি ক্ষুধার্ত ছিলাম, কারণ সকালবেলা বাসা থেকে তেমন কিছু খেয়ে বের হয়নি, আর এতক্ষণের জার্নি প্রায় তিনটা বেজে গিয়েছে। তো ওখানে গিয়ে সাথে সাথে আমরা খেতে বসলাম, খাবার যা যা থাকে বিয়েতে সেগুলোই ছিল। তো এখানে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে বিয়েতে আর কি কি করেছে এবং আমার Momo ইনের ফুটেজ। বিয়ের ফুটেজ খুব বেশি না থাকলেও তবে Momo ইনের ফুটেজ কিন্তু ভরপুর আছে, যেটা আমি আগামী কয়েকটা ভিডিও জুড়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সে পর্যন্ত আতিফা সুমসের সাথেই থাকবেন এবং আমার Momo ইনের ভিডিওগুলো কিন্তু একদমই মিস করবেন না। আসসালামু আলাইকুম।